আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আমি একটু কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আসলে ঈদ বলে কথা, একটু তো কিছু কিনতে হয়, তাই না? তাই আমি আমার নিজের জন্য আর আমার ছোট খালামনির জন্য আর খালাতো বোনের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। বেশি কিছু আনি নেই, হালকাই কেনাকাটা করে নিয়ে আসছিলাম। আসলে কেনাকাটা ইচ্ছা করে সবার জন্য করি, আসলে সম্ভব হয় না, তার জন্য আর করি না। তাই দেখা যাচ্ছে যখন যতটুকু পারছি তখন ততটুকুই সবার জন্য কেনাকাটা করেছি। আর এখন এই তিনটা ড্রেস আমি একটা শাড়ি আর দুইটা হলো ড্রেস আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে নেওয়ার কারণটা হয়েছে কি জানেন, অনেক দিন যাবৎ ঠিকমতো ভিডিও দিতে পারি না, রোজা বলে কথা। রোজায় সারাদিন রোজা রেখে কিন্তু আসলে ভিডিও করার মতো এরকম কোনো এনার্জি থাকে না, তার জন্য আর ভিডিও করি না। আর যদিও ভিডিও করি তারপরে মনে হয় এডিট করা, ভয়েস দেওয়া ছাড়া কিন্তু এনার্জি থাকে না। তারপরে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে নেই, বড় বড় ভিডিও করব না, ছোট্ট ছোট ভিডিও করব। ছোট ছোট ভিডিও করা, ভয়েস দেওয়া কিন্তু আসলে অনেকটা সময় কম লাগে বা ভালো লাগে। আর বড় ভিডিওর কিন্তু এনার্জি থাকে না ভয়েস দেওয়ার মতো, তাই সেজন্য ছোট ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর এই ড্রেসগুলো কেমন হয়েছে, আমার মোবাইলটা একটু সমস্যা, এই জন্য কিন্তু ভিডিওগুলো ঠিকমতো করলে কালার আসতেছে না। তাই কি করবো বলেন, যে আসলে আমরা এখন যেটা নিয়ে পড়ছি ওইটার কোনো লাভবান সামনে পাইতেছি না। যদি লাভবান পাইতাম তাহলে দেখা গেছে যে বেশি দাম দিয়ে মোবাইল কিনে ভিডিও করে ভিডিও ছাড়তাম। ওরকম কোনো আসলে আশাই পাইতেছি না, মনেও করে না যে আর ভিডিও করি বা এখন ভিডিও ছেড়ে দেয়। তাই দেখেন যে দুইটা ড্রেস আর একটা শাড়ি, শাড়িটা কেমন আসছে। আসলে শাড়িটা পেঁয়াজ কালারের ভিতরে এত সুন্দর লাগে বাস্তবে, কিন্তু আর মোবাইলের ভিতরে কেমন ঘোলা ঘোলা কালার আসতেছে, মনে হয় যে কান্দন কান্দন করতেছে, ভালো লাগতেছে না কালার। আর এটা আমার ছোটো খালামণির জন্য আমি পছন্দ করি না, এটা আমার মেয়ে পছন্দ করছে, মা আপুর জন্য এই শাড়িটি বেশ ভালো হবে, তাই এটা দিলাম, এটাই লো তুমি, এটা অনেক সুন্দর হবে। তারপরে কি করলো আমার মেয়ে এটি নিল। আর এই ড্রেসটা হলো আমার নিজের জন্য। আর কেন জানি আমার পেঁয়াজ কালারের যে কোনো কিছু কেনাকাটা করলে পেঁয়াজ কালারেরগুলো আমার এত পছন্দ, পেস্ট কালারের জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই আমি সব সময় যে মার্কেট থেকে কাপড় চোপড় কেনাকাটা করলে আমি পেস্ট কালারটা পছন্দ করি, যার লেগে কিনি। আমার মেয়ের জন্য ড্রেস নিছি, তাও পেঁয়াজ কালারের নিলাম। আর আমার ড্রেসগুলো পেঁয়াজ কালারের, আমার ছোটো মেয়ের ড্রেসও, মানে তিনজনের তিনটা ড্রেস নিচ্ছি, কিন্তু আসলে পেঁয়াজ কালার ভিতরে কিন্তু হালকা আর গাঢ় এরকম করে তিনজনের তিন কালারের নিচ্ছি। আর দেখেন ওড়নাটার কাজটাও ভীষণ ভালো লাগে, অনেক সুন্দর লাগে ওড়নাটার কাজ। আরেকটা কথা না বললেই না আমার বন্ধুরা, আমি কিন্তু যাদের ভিডিও চাই বড় কমেন্ট করতে পারি না, বাট কমেন্ট করতে পারি না সময়ের জন্য। কারণ হচ্ছে আমি মেশিনে একটু কাজ করলে দেখা গেছে কি যে কমেন্টগুলো করে দেয় না, তার জন্য আমি লাভ দিয়ে দিই, শুধু লাভ দিয়ে দিই, লাভ দিয়ে লাইক দিয়ে দিই। যে মনে করবেন না যে শুধু আমি না চাই যে ভিডিও লাইক দিছি লাভ দিছি এমন না, আমি ফুল ভিডিও চাই চাই ফেলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।